ছি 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 ছি। সরকারি হাসপাতালের ওই হাতুড়ে ডাক্তারকে দিয়ে তুমি তোমার বাবাকে দেখালে? তাছাড়া আবার কি, চাষা ভুষোদের ট্যাবলেট গুলো খাওয়াই, ও আবার ডাক্তার?
প্রবীণ অভিনেতা হারাধন বন্দ্যোপাধ্যায় জন্ম বাংলাদেশে হলেও তিনি কলকাতার সিনেমার জনপ্রিয় অভিনেতা। জিতের জোশ এবং দেবের খোকা 420 সিনেমায় তার দুর্দান্ত অভিনয় এখনও দর্শক মনে দাগ কেটে আছে। তার অভিনীত শেষ ছবিটি মুক্তি পাওয়ার আগেই তিনি পাড়ি জমান না ফেরার দেশে। হ্যাঁ ভিউয়ার্স, আজ বলবো মহান অভিনেতা হারাধন বন্দ্যোপাধ্যায়ের সংগ্রামী জীবন কাহিনী। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফোসকা পড়ে তার কারণ ও চামড়াটা মানুষের, তাই একটু তাপ লাগলে পরেই ফোসকা পড়ে। তোমার মতো গন্ডারের চামড়া তো নয়।
কলকাতার জনপ্রিয় অভিনেতা হারাধন বন্দ্যোপাধ্যায় জন্ম 1926 সালের 6 নভেম্বর বাংলাদেশের কুষ্টিয়ায়। কুষ্টিয়ার মিউনিসিপ্যাল স্কুল থেকে তার স্কুল জীবন শুরু হয়। পরে 1944 সালে তিনি ম্যাট্রিক পাশ করেন। এরপর ভর্তি হন কলকাতার সিটি কলেজে। মধ্যবিত্ত পরিবারের সন্তান ছিলেন হারাধন বন্দ্যোপাধ্যায়, তাই চাকরির খোঁজে বেরিয়ে পড়েন। গান অ্যান্ড শেল কোম্পানিতে জীবনের প্রথম কাজ শুরু করেন। এরপর 1946 সালে তিনি এক বীমা সংস্থার কাজে যোগ দেন এবং সেখানেই কর্মরত ছিলেন। সে সময় ভারতে স্বাধীনতা আন্দোলনে যোগ দেওয়ার কারণে তাকে জেলও খাটতে হয়েছিল। 1948 সালে অতনু বন্দ্যোপাধ্যায় পরিচালিত দেবদূত চলচ্চিত্রের মধ্য দিয়ে তার অভিনয়ে আত্মপ্রকাশ ঘটে। নিজ অভিনয় গুণে সত্যজিৎ রায় পরিচালিত একাধিক ছবিতে অভিনয় করেন। এরপর প্রতিটি দর্শকের কাছের মানুষ হয়ে উঠেছিলেন হারাধন বন্দ্যোপাধ্যায়। সত্যজিৎ রায়ের কাপুরুষ ও মহাপুরুষ হোক বা শাখা প্রশাখা থেকে সীমাবদ্ধ সহ বেশিরভাগ ছবিতেই হারাধনবাবুর অভিনয় নজর কেড়েছে আপামর জনতার। হারাধন বন্দ্যোপাধ্যায় অভিনীত উল্লেখযোগ্য ছবির মধ্যে রয়েছে কাপুরুষ, মহানগর, সীমাবদ্ধ, শাখা প্রশাখা, ওগো বধূ সুন্দরী, দুরন্ত প্রেম, শ্বেতপাথরের থালা, বাক্স রহস্য, সোনার কেল্লা, আকাশকুসুম, লাঠি, মায়াবিনী, গোরস্থানে সাবধান, অসতী, অ্যান্টনি ফিরিঙ্গি, অমর প্রেম, ক্রান্তিকাল, নিয়তি, বড় বউ, পূজা, জীবন নিয়ে খেলা, জোশ এবং খোকা 420। বাংলা ছবি ছাড়াও হিন্দি ছবিতেও দেখা মিলেছে তার, অর্থাৎ বলিউডেও কাজ করেছেন। অনুরাগ বাসু, প্রতীক সরকার, বিধু বিনোদ চোপড়ার মতো পরিচালকদের ছবিতেও কাজ করেছেন। রণবীর কাপুরের সঙ্গে বারফি ছবিতেও দেখা গিয়েছিল এই অভিনেতাকে। 2005 সালে মুক্তিপ্রাপ্ত ক্রান্তিকাল ছবির জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা হিসেবে রাষ্ট্রপতির হাত থেকে হারাধন বন্দ্যোপাধ্যায় জাতীয় পুরস্কার নিয়েছিলেন। কিংবদন্তি পরিচালক সত্যজিৎ রায় এবং মৃণাল সেন, তপন সিংহের ছবিতেও কাজ করেছেন হারাধন বন্দ্যোপাধ্যায়। এই পরিচালকদের খুব পছন্দের অভিনেতা ছিলেন তিনি। 2013 সালে এসেও শুটিং করেছিলেন খোকা 420 ছবিতে। দীর্ঘ 65 বছরের কেরিয়ারে তিনি অভিনয় করেছেন 200-রও বেশি চলচ্চিত্রে।
হারাধন বন্দ্যোপাধ্যায় ছিলেন এক প্রবাদ প্রতিম অভিনেতা। জীবনের শেষ সময় পর্যন্ত অভিনয় ছিল তার প্রাণ।
হাত গোটাচ্ছিস কি রে? হাত সমেত তোর জামা আমি ছিঁড়ে নেব।
জোশ ছবিতে তিনি জিতের দাদুভাইয়ের চরিত্রে অভিনয় করেছিলেন। দেবের খোকা 420 ছবিতেও দেবের দাদুভাইয়ের চরিত্রে অভিনয় করে দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছিলেন। কিন্তু খোকা 420 ছবিটি মুক্তির আগেই তিনি নিউমোনিয়ায় আক্রান্ত হন এবং ২০১৩ সালে মৃত্যুবরণ করেন। জনপ্রিয় অভিনেতা কৌশিক ব্যানার্জি তার পুত্র এবং অভিনেত্রী লাবণী সরকার তার পুত্রবধূ। হারাধন বন্দ্যোপাধ্যায় বেঁচে থাকবেন তার অনবদ্য অভিনয় দিয়ে দর্শকের হৃদয়ে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।